সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের পর্বে। আজকে আমরা গ্রামের সবজি বাগান দেখতে যাব। আমরা যেমন আজকে সবজি বাগান দেখতে যাচ্ছি, ঠিক তেমনি আমাদের মতন করে প্রকৃতির রূপ, রস, ঐতিহ্য দেখতে এবং উপভোগ করতে প্রায় প্রতিদিনই কিছু না কিছু মানুষ এই রাস্তা থেকে যাতায়াত করে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সবজি বাগানে। গ্রামের সবজি বাগান একটি ছোট বা মাঝারি আকারের বাগান, যেখানে বিভিন্ন ধরনের মৌসুমি এবং সবজি ফলানো হয়। এই বাগানগুলির মূল উদ্দেশ্য হলো পরিবারের খাদ্য চাহিদা মেটানো এবং বাজারজাত করা। সাধারণত গ্রামের সবজি বাগানে নানা ধরনের শাকসবজি যেমন টমেটো, আলু, গাজর, পেঁয়াজ, মিষ্টি কুমড়ো, শসা, বরবটি, লাউ, মিষ্টি মরিচ, ডাঁটা, পালং শাক, মেথি শাক, কলমি শাক ইত্যাদি চাষ করা হয়। নিজের বাগানে চাষ করা সবজি পরিবারের জন্য তাজা এবং পুষ্টিকর খাদ্য সরবরাহ করে। বাড়ির বাইরে বিক্রির জন্য অতিরিক্ত সবজি চাষ করে কিছু অর্থ উপার্জন করা যায়। রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে সবজি চাষে প্রাকৃতিক উপায়ে পরিবেশ সংরক্ষণ করা সম্ভব। বাজার থেকে কেনা সবজির তুলনায় বাগানের চাষ করা সবজি আরও নিরাপদ ও স্বাস্থ্যকর। গ্রামের সবজি বাগান এমনকি কৃষি প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত শিক্ষা এবং স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করার জন্য সহায়ক হতে পারে। টমেটো একটি প্রচলিত এবং পুষ্টিকর শাকসবজি যা সারা বিশ্বে ব্যবহৃত হয়। বিশাল টমেটো বাগান একটি সুন্দর দৃশ্যের সৃষ্টি করে এবং এর ফলাফল অত্যন্ত লাভজনক হতে পারে। টমেটো বাগান সঠিক পরিচর্যা ও যত্ন নিলে একটি কৃষকের জন্য ফলপ্রসূ হতে পারে। টমেটো চাষে কিছু নির্দিষ্ট জায়গায় অনেক ফল উৎপন্ন হতে পারে। এটি একটি লাভজনক ব্যবসা, বিশেষ করে যদি সঠিক ব্যবস্থাপনা ও পরিবেশ নিশ্চিত করা যায়। টমেটো গাছ দ্রুত বেড়ে ওঠে এবং অল্প সময়ের মধ্যে ফল দেয়। সাধারণত টমেটো গাছ ষাট থেকে আশি দিনের মধ্যে ফল দেয়, যা কৃষকদের জন্য দ্রুত আয় সৃষ্টি করতে সাহায্য করতে পারে।
টমেটোর বিভিন্ন জাত পাওয়া যায়, যেমন পাকা, বাচ্চা, ক্যাটারি, চেরি ইত্যাদি, যা বিভিন্ন ধরনের বাজারের চাহিদা তৈরি করে। টমেটো মাটির পুষ্টি বৃদ্ধিতে সহায়ক। এতে নাইট্রোজেন ও ফসফরাসের মাত্রা বাড়িয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করে। Tomato vitamin C, vitamin A, fibre, potassium, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। টমেটোতে থাকা লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। টমেটোতে থাকা ল্যাকোপিন এবং অন্যান্য পুষ্টিকর উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে এর ভূমিকা উল্লেখযোগ্য। টমেটোতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। টমেটোতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের ত্বকের ক্ষতি রোধ করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। টমেটো কম ক্যালোরিযুক্ত, তবে উচ্চ ফাইবার উপাদান থাকার কারণে এটি ওজন কমাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, যা কিডনির সমস্যা ঝুঁকি কমাতে সাহায্য করে। টমেটো গাছের জন্য লোস ক্যালসিয়ামযুক্ত পানি প্রবাহমান মাটি আদর্শ। মাটি ভালো করে চাষ করা উচিত, যাতে গাছের শিকড় সঠিকভাবে বৃদ্ধি পায়। গাছ পর্যাপ্ত পানি চায়, তবে অতিরিক্ত পানি জমে যাতে না যায় সেদিকে পর্যাপ্ত খেয়াল রাখতে হবে। সেচের সময় এবং পরিমাণ সঠিকভাবে নির্ধারণ করা উচিত। গাছের রোগবালাই থেকে সুরক্ষা রাখতে নিয়মিত কীটনাশক স্প্রে করা প্রয়োজন। এছাড়া পর্যাপ্ত সূর্যের আলো এবং বাতাসের চলাচল নিশ্চিত করতে হবে। গাছের উচ্চতা অনুযায়ী নিয়মিত পাতা ও শাখা ছেঁটে ফেলতে হবে, যাতে ফলের পুষ্টি সঠিকভাবে পৌঁছাতে পারে। টমেটো গাছের জন্য নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ সারের প্রয়োজন। জমিতে সঠিক পরিমাণে সার ব্যবহার করা উচিত এবং ফসলের সময় একাধিক ধাপে সার প্রয়োগ করা যেতে পারে। নিয়মিত আগাছা পরিষ্কার করা, গাছের ডালপালা ছাঁটাই করা এবং রোগ পোকা থেকে সুরক্ষিত রাখা উচিত। এছাড়া গাছকে উলম্বভাবে বেড়ে উঠতে সাহায্য করতে মাচা ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মৃন্ময়।
একটা গাছে কয় কেজি পরিমাণ টমেটো হইতে পারে?
একটা গাছে অন্তত আট থেকে দশ কেজি টমেটো হইতে পারে।
আট থেকে দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এতে আপনার কীরকম পরিমাণ খরচ হয়েছে?
খরচ গাছ প্রতি দেখা যায় যে বিশ টাকা পঁচিশ টাকা খরচ এসে যাবে।
বিশ টাকা পঁচিশ টাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে একটা গাছ থেকেই আপনার দেখা যায় যে পাঁচশো ছয়শো টাকা বের করতে পারবেন যদি। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার পরিশ্রম করতে হয় কীরকম এই এই ক্ষেতের জন্য?
পরিশ্রম তো রেগুলার করাই লাগবে, এই কাজ তো পরিচর্যা করা লাগে রেগুলার।
রেগুলার করা লাগে। And আমি যদি চাই যে এরকম টমেটো বাগান দেবো, তাহলে আপনি আমাকে কি পরামর্শ দেবেন যে আমার কি করা উচিত?
হ্যাঁ, গাছ জায়গা যদি সঠিকভাবে নির্বাচন করে যদি পরিচর্যা করা যায় তাহলে তো আমাদের সাহায্য তো করতেই হবে।
হুম। হ্যাঁ।
একজন চাষি বা উদ্যোক্তা যদি পাওয়া যায় তাদের তাদের তো সাহায্য সহযোগিতা করতে হবে যতটুকুন পারা যায়।
আচ্ছা, অনেক সুন্দর তো ফলন ধরছে দেখলাম এই যে টমেটো গাছে, অনেক সুন্দর। মানে এটা কি কোনো সার ওষুধ টষুধ এগুলো কি ব্যবহার আহ, মানে পর্যাপ্ত?
হ্যাঁ, কীটনাশক প্রাথমিক অবস্থায় মাটিতে দিতে হয়,
আহ, আচ্ছা আচ্ছা, যাক।
মাটির সাথে মিশাইয়া তারপর চারা রোপণ করতে হয়। পরে একটু টিএসপি সার দেওয়া লাগে, অন্যান্য সার মিলে এসব দেওয়া লাগে।
হুম।
তারপর ফল ধরা শুরু করলে আর কোনো, শুধুমাত্র জল দেওয়া লাগে আর অন্য কিছু দেওয়া লাগে লাগে না।
সমস্যা নেই। আচ্ছা,
এবং গাছটা সঠিকভাবে বাঁধে রাখতে হয়।
যাক, আপনি কি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, দর্শকদের তো বলতে চাই, আমাদের যখন এগ্রিকালচারের কৃষি ডিপ্লোমার উপর যখন ট্রেনিং হয় তখন আমরা তো রেগুলার বলে থাকি যে যদি উদ্যোক্তা বাড়ানো যায় বাংলাদেশের মাটিতে তাহলে অনেক ভালো ফসল ফলানো সম্ভব, বা আরও ভালো কোনো কিছু ভালো চাষ, যেরকম আমি মরিচ চাষ করি, তারপর এই টমেটো চাষ, বেগুন চাষ, বিভিন্ন চাষের উদ্যোগী হয়ে আমরা দেশের জনগণের খাদ্য চাহিদা পূরণ করার জন্য, খাদ্য চাহিদা ঘাটতি পূরণ করার জন্য যথেষ্ট সোচ্চার বা চেষ্টা করি বা স্বাবলম্বিতা অর্জন করার জন্য নিজেরও স্বাবলম্বিতা অর্জন করতে হয় এই চাষবাস করে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আশা করা যায়, হ্যাঁ। হুম। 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 আচ্ছা।
এই ছাড়া জনগণের উদ্দেশ্যে যদি আরও উদ্যোক্তা বাড়ানো যায় বা আরও কেউ যদি চাষে আগ্রহী হয় তাহলে আমাদের সাহায্য সহানুভূতি তাদের প্রতি।
হুম।